আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী 4 নং ম্যাথ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে গুণিতক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর লসাগু কি করো নির্ণয় করো। অর্থাৎ আমাকে এই যে এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে এগুলোকে গুণিতক নির্ণয়ের মাধ্যমে আমরা লসাগু নির্ণয় করব এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে কি করব লসাগু নির্ণয় করব। তারপরে দেখবো যে আসলে দুই ক্ষেত্রে আমার একই আসে কি না। তো চলো আমরা প্রথমত এই 1 নম্বর এর সমাধানটা করে ফেলি যে 1/5 ও 3/10 আমরা কি করব লসাগু নির্ণয় করব। তাহলে দেখো এই যে এখানে 1/5 ও 3/10, তাহলে গুণিতক নির্ণয়ের মাধ্যমে আমরা কি নির্ণয় করব, প্রথমত লসাগু নির্ণয় করব। তাহলে এখানে দেখো 1/5 এর গুণিতক সমূহ, তাহলে 1/5 এর গুণিতক সমূহ আমরা কিভাবে নির্ণয় করতে পারি? তাহলে এই যে মূলত আমরা কি করব 1/5 কে প্রথমত 1 দ্বারা গুণ করব, তার মানে কত হবে 1/5। তারপরে 1/5 কে আমরা হচ্ছে 2 দ্বারা গুণ করব, তার মানে কত হবে 2/5। তারপরে 1/5 কে আমি 3 দ্বারা যদি গুণ করি তার মানে কত হবে 3/5। ঠিক একইভাবে 1/5 কে আমরা কত দ্বারা এবার যে 4 দ্বারা গুণ করি তার মানে কত আসবে আমার হচ্ছে 4 বাই কত আসবে 5। তারপরে 1/5 কে তুমি যদি হচ্ছে 5 দ্বারা গুণ করো তাহলে 5 5 এখানে কাটা, তার মানে কত থাকবে তোমার 1 থাকবে। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে 1/5 এর গুণনীয়কগুলো কি করতে পারবে নির্ণয় করতে পারবে, যেমন 1/5, 2/5, 3/5 এরকম করে। একইভাবে 3/10 এর গুণনীয়কগুলো তাহলে কিভাবে বের করবো, তাহলে এবার হচ্ছে 3/10, তাহলে একইভাবে 3/10 তার মানে গুণন 1, তার মানে কত আসবে 3/10। ঠিক একইভাবে 3/10 গুণন কত 2 দ্বারা যদি করি তার মানে এখানে যদি তুমি 10কে 2 দ্বারা ভাগ করো তার মানে 5 দোকানে 10, তার মানে কত হবে হচ্ছে 3 বাই কত 5। ঠিক একইভাবে 3/10 কে আমরা কত দ্বারা এবার 3 দ্বারা করবো, তাহলে আমাদের আসবে মূলত 3 তিরিকে 9 বাই হচ্ছে কত 10। একইভাবে 3/10 কে আমরা হচ্ছে 4 দ্বারা গুণ করলে তাহলে আসবে এখানে কত 2 দোকানে 4 আর 5 দোকানে কত আসবে 10, তার মানে উপরে থাকবে হচ্ছে 3 দোকানে 6 আর নিচে থাকবে মূলত হচ্ছে 5। অর্থাৎ এইভাবে তোমরা খুব সহজে কি করতে পারবা 3/10 এর এই গুণিতকগুলো নির্ণয় করতে পারবে। দেখো এখানে তাই বলতেছে যে 3/10, তারপরে হচ্ছে 3 বাই কত হবে 5, তারপরে হচ্ছে 6 বাই কত হবে 5। যেহেতু আমাদের প্রথমতই দেখো হচ্ছে এই যে 3/5 আর এখানে 3/5 আমার মিলিয়ে গেছে, তার মানে আমার আর কিন্তু বের করার কোনো দরকার নেই। তাহলে এবার 1/5 ও 3/10 এর সাধারণ গুণনীয়ক সমূহ হলো যেসব সংখ্যার উপরে উল্লিখিত উভয় অনুক্রমেই আছে, অর্থাৎ কত আছে আমার মূলত হচ্ছে 3/5 আছে, দুইটাতে আমরা কত পাইলাম 3/5 পাইলাম।
তাহলে এই তালিকায় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 3/5, অর্থাৎ 1/5 ও 3/10 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো মূলত হচ্ছে 3/5, অর্থাৎ এটাই মূলত হচ্ছে নির্ণয় আমার হচ্ছে কি লসাগু। এইবার আমাদেরকে কি বলতেছিল যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে আমাকে লসাগু নির্ণয় করতে বলতেছে। তো চলো এবার আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। তাহলে এই যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু কি করো নির্ণয় করো। তাহলে 1/5 ও 3/10 এর ভগ্নাংশের হর, এখানে দেখো আমার 5 হর আর এখানে মূলত হচ্ছে 10, তার মানে 5 ও 10-এর মধ্যে হচ্ছে লসাগু কত হবে 10। তাহলে কিভাবে, এই যে দেখো তুমি হচ্ছে 5 আর হচ্ছে 10কে তুমি হচ্ছে কত দ্বারা ভাগ যায় 5 দ্বারা, তার মানে এখানে কত থাকবে 1 আর হচ্ছে 2, তারপরে এগুলোকে গুণ করো 2 কে 2 আর 5 দোকানে কত হবে 10 হবে। এই লসাগু দ্বারা প্রথম ভগ্নাংশ, অর্থাৎ এই লসাগুকে যদি প্রথম ভগ্নাংশ হর দ্বারা যদি ভাগ করি, অর্থাৎ 10 ভাগ 5, তার মানে আমার 2 আসবে। তাহলে 2 দ্বারা প্রথম ভগ্নাংশের উপর আর নিচে কি করবো গুণ করবো, অর্থাৎ 1 গুণন 2 আর 5 গুণন কত 2, অর্থাৎ আমার হচ্ছে কত আসবে 2/10। ঠিক একইভাবে এই লসাগুকে যদি আমি দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা যদি ভাগ করি, অর্থাৎ 10কে 10 দ্বারা ভাগ করলে আমার কত আসবে 1 আসবে। তাহলে 1 দ্বারা তুমি দ্বিতীয় ভগ্নাংশকে তুমি হচ্ছে উপর আর নিচে গুণ করো, অর্থাৎ 3/1 গুণ হচ্ছে 10/1, তারপর সমান সমান তোমার আসবে মূলত এখানে হচ্ছে কত 3/10। তাহলে এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি কি হলো যে তোমার হচ্ছে 2/10 আর হচ্ছে 3/10। কেন কেন সমহর বললাম, দেখো নিচেও হর প্রথম ক্ষেত্রেও 10, দ্বিতীয় ক্ষেত্রে কত 10, এই কারণে এটা হচ্ছে কি সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ দুটির লব কত কত আছে আমার হচ্ছে 2 আর হচ্ছে আছে 3, তাহলে 2 ও 3 এর লসাগু হবে আমার হচ্ছে 3 দোকানে কত হবে আমরা গুণ করে দেবো, তার মানে 6 হবে। দেখো আমার 6 আর নিচে 10 আর 10-এর লসাগু কত হবে আমার হচ্ছে 10 হবে। তার মানে এই দুটো ভগ্নাংশের আমার কত আসতেছে, এই ভগ্নাংশের লসাগু হবে কত 10 বাই 6 বাই কত হবে 10, তার মানে কত 2 দ্বারা কাটাকাটি করলে 3 বাই কত হবে 5। তাহলে আগের ক্ষেত্রেও আমরা কত পাইলাম 3/5 পাইলাম, এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে কত পেলাম 3/5 পাইলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার 2 নম্বরটা আমাদের কি বলতেছে যে 1/6 আর হচ্ছে 5/8। তাহলে এটাকে প্রথমত আমরা হচ্ছে গুণিতক নির্ণয়ের মাধ্যমে কি করব, এর লসাগু নির্ণয় করব। ঠিক একইভাবে আমরা যদি গুণিতক নির্ণয়ের মাধ্যমে হচ্ছে লসাগু নির্ণয়, তাহলে 1/6 এর গুণিতকগুলো হলো, তার মানে আমরা তাহলে কিভাবে বের করব, তাহলে এই যে 1/6, তারপরে হচ্ছে পরেরটা আসবে কত, আমাদের আসা উচিত ছিল হচ্ছে 2/6, তাকে আমরা কাটাকাটি করলে কত আসবে 1/3। অর্থাৎ এটা কিভাবে আসতেছে, আমরা কি করব 1/6কে আমরা যে পূর্ণ সংখ্যাগুলো আছে পূর্ণ সংখ্যাগুলো দ্বারা গুণ করবো, তার মানে 1/6 গুণন 1, তার মানে কত আসবে আমার হচ্ছে 1/6। আবার 1/6কে তুমি যদি 2 দ্বারা গুণ করো তার মানে কত আসবে 2/6, অর্থাৎ 2 দ্বারা কাটাকাটি করলে 3, তার মানে উপরে কত থাকতেছে 1, তার মানে 1 বাই কত 3। ঠিক একইভাবে 1/6 গুণন কত 3, তার মানে হচ্ছে কত 3/6, 3 দ্বারা কাটাকাটি করলে নিচে 2, তার মানে উপরে থাকবে 1, তার মানে 1 বাই কত হচ্ছে আমার 2। ঠিক একইভাবে 1/6কে তুমি যদি হচ্ছে কত দ্বারা 4 দ্বারা যদি করো তার মানে এখানে কত থাকবে 4 বাই কত 6, তাহলে এখানে 2 দ্বারা কাটে 2 বাই কত 3, তার মানে 3 বাই কত 2। অর্থাৎ এইভাবে তোমরা কি করতে পারবা, 1 বাই 6 এর গুণিতকগুলো নির্ণয় করতে পারবা। দেখো এখানে সেগুলো নির্ণয় করা আছে যে 1 বাই 6, 1 by 3, 1 by 2, 2 by 3, 5 by 6, 1, 7 by 6, 4 by 3, 3 by 2, 5 by কত হবে 3, তারপর 11 বাই কত হবে 6, 2, তারপর 13 বাই কত 6, 7 বাই 3, আর হচ্ছে 5 বাই কত 2। ঠিক একইভাবে আমি হচ্ছে 5 বাই 8 এর গুণনীয়কগুলো বের করবো। তাহলে 5 বাই 8 এর গুণনীয়কগুলো কিভাবে বের করতে পারি? তাহলে প্রথমত তুমি 5 বাই 8 একে 1 দ্বারা গুণ করো, তার মানে কত হবে 5 বাই 8। ঠিক একইভাবে 5 বাই 8কে তুমি হচ্ছে 2 দ্বারা গুণ করো, তাহলে 2 দ্বারা কাটলে কত হবে 4, তার মানে কত হবে আমার হচ্ছে 5 বাই 4। ঠিক একইভাবে 5 বাই 8কে আমি হচ্ছে 3 দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে 3 5 15 বাই কত আসবে 8। ঠিক একইভাবে 5 বাই 8কে আমি যদি হচ্ছে 4 দ্বারা গুণ করি তাহলে কত আসবে মূলত এখানে কত 2, তার মানে 5 বাই কত 2। অর্থাৎ এইরকম করে আমার কি আসবে গুণিতকগুলো আসতে থাকবে। দেখো সেগুলো কিন্তু এখানে বের করা আছে যে 5 বাই 8, তারপর 5 বাই 4, তারপরে হচ্ছে 15 বাই 8, তারপরে হচ্ছে 5 বাই 2। যেহেতু আমার হচ্ছে দুইটার ক্ষেত্রে আমি পেয়ে গেছি যে 5 বাই 2, এখানেও 5 বাই 2, তার মানে এটাই হবে আমার হচ্ছে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে এই তালিকায় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো আমার হচ্ছে কত 5 বাই 2, অর্থাৎ 1 বাই 6 ও 5 বাই 8 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো মূলত হচ্ছে 5 বাই 2। তাহলে আমার নির্ণয় লসাগুই হবে মূলত হচ্ছে এটাই যে 5 বাই 2। এইবার আমরা কি করব, সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে কি করব লসাগু নির্ণয় করব। তাহলে এখানে 1 বাই 6 ও 5 বাই 8 এর হর কে কে 6 আর 8, তাহলে এদের মধ্যে লসাগু কত 24। তাহলে 24 কিভাবে আসলো, যে তোমার হচ্ছে 6 আর 8 এর আমরা যদি লসাগু ব্যবহার করি তার মানে আমরা হচ্ছে 2 দ্বারা যদি করি 3, 3 দোকানে 6 আর কত 4, তার মানে আর কিন্তু আমরা চাই না, তার 3 4 12, 12 দোকানে কত হবে 24, তার মানে আমার লসাগু 24 আসলো। এবার এই লসাগুকে তুমি হচ্ছে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, তার 24 ভাগ 6, তার মানে কত আসবে 4। তাহলে 4 দ্বারা প্রথম ভগ্নাংশের উপর নিচে গুণ করলে তার মানে 1 গুণন 4 আর 6 গুণন 4, তার মানে আসবে আমার কত হচ্ছে 4 বাই কত হবে 24। ঠিক একইভাবে এই লসাগুকে তুমি দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, অর্থাৎ 24 ভাগ কত 8, তার মানে আসবে কত আমার হচ্ছে 3। তাহলে 3 দ্বারা তুমি দ্বিতীয় ভগ্নাংশের উপর নিচে গুণ করো, তার মানে 5 গুণন 3 বাই হচ্ছে 8 গুণন 3, তার মানে 3 5 15 আর নিচে 3 আসছে 24। তার মানে দেখো আমার এই দুটো ভগ্নাংশ আমরা সমহর বিশিষ্ট করলাম, অর্থাৎ নিচে দেখো দুটারই 24 আসছে। তাহলে 1 বাই 6 ও 5 বাই 8 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো 4 বাই 24 আর হচ্ছে 15 বাই কত 24। তাহলে এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব কত আমার 4 আর হচ্ছে কত 15। এবার 4 আর 15 লসাগু কত হবে 4 15 60।
তাহলে ভগ্নাংশ দুইয়ের আমার হচ্ছে লসাগু হবে 60 বাই কত 24, অর্থাৎ তুমি যদি এটাকে যদি কত দ্বারা করো 12 দ্বারা যদি কাটাকাটি করো তার মানে কত আসবে, তাহলে 5 বাই কত আসবে 2 আসবে। দেখো আমার এই ক্ষেত্রেও আমার কত আসলো 5 বাই 2 আসলো, তার মানে দুই ক্ষেত্রে আমার লসাগু কি আছে একই আছে। ঠিক একইভাবে আমরা যদি 3 নম্বরটা দেখি যে 3 নম্বরটা আমাদের কি ছিল যে মূলত এখানে আছে হচ্ছে কত 2 বাই 7 আর 6 বাই কত 8। তাহলে এটা আমরা প্রথমত গুণিতক নির্ণয়ের মাধ্যমে কি করব লসাগু নির্ণয় করব। তাহলে আমাদের এই যে দেখো 2 বাই কত 7, তাহলে এটাকে কি করব 2 বাই 7-এর গুণিতকগুলো যদি বের করতে চাই একইভাবে আমরা 2 বাই 7কে খালি কি করব পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে থাকবো। এবার তাহলে 2 বাই 7, 2 বাই 7কে তুমি 1 দ্বারা গুণ করো তার মানে কত আসবে 2 বাই 7। আবার 2 বাই 7কে তুমি হচ্ছে 2 দ্বারা গুণ করো তার মানে কত আসবে 4 বাই 7। একইভাবে 2 বাই 7কে তুমি হচ্ছে 3 দ্বারা গুণ করো, 3 দোকানে 6 বাই হচ্ছে কত 7। ঠিক একইভাবে 2 বাই 7কে তুমি হচ্ছে 4 দ্বারা গুণ করো তার মানে 4 দোকানে 8 বাই কত হবে 7। ঠিক একইভাবে তুমি যদি হচ্ছে 5 দ্বারা যদি গুণ করো তাহলে 2 বাই 7 গুণ হচ্ছে কত 5, তার মানে কত আসবে 5 দোকানে 10 বাই কত হচ্ছে 7। অর্থাৎ এইভাবে তোমরা কি করতে পারবা খুব সহজেই গুণিতকগুলো নির্ণয় করতে পারবা। তো দেখো আমরা এখানে কিন্তু বেশ কয়েকটা জিনিস নির্ণয় করছি, যেমন 2 বাই 7, 4 বাই 7, 6 বাই 7, 8 বাই 7, 10 বাই 7, 12 বাই 7, তারপর 14 বাই 7কে তুমি হচ্ছে 7 দ্বারা ভাগ করলে কত হবে 2, তারপরে 16 বাই 7, তারপর 18 বাই 7, তারপর 20 বাই 7, 22 বাই 7, 24 বাই 7, 26 বাই 7, তারপরে কত আসবে আমাদের হচ্ছে 28 বাই 7, তার মানে 28কে তুমি যদি হচ্ছে 7 দ্বারা করো তার মানে 4 আসবে। অর্থাৎ এইভাবে তোমাকে কি করতে হবে গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। ঠিক একইভাবে 6 বাই 8-এর গুণনীয়কগুলো বের করার জন্য কি করবে, এই যে 6 বাই 8কে তুমি হচ্ছে 1 2 3 4 এগুলো দ্বারা গুণ করবা, তাহলে তুমি পাবা কত 3 বাই 4, তারপর 3 বাই 2, 9 বাই 4, 3, 15 বাই 4, তারপর হচ্ছে 9 বাই কত 2, তারপর 21 বাই 4, তারপর কত 6। অর্থাৎ সর্বনিম্ন আমরা কত পাইলাম দেখো এখানে 6 পাইছি। তাহলে এই তালিকায় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো মূলত 6, অর্থাৎ 2 বাই 7 ও 6 বাই 8 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো মূলত আমাদের হচ্ছে কত 6। তাহলে এটাই মূলত আমাদের হচ্ছে কি নির্ণয় লসাগু। তাহলে এইবার আমরা কি করব যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করে দেখবো যে আসলে আমাদের 6 আসে কিনা। তাহলে এবার 2 বাই 7 ও 6 বাই 8 এর হর তোমার কে কে 7 ও 8, তাহলে এদের লসাগু কত হবে 7 8 কত হবে 56। তাহলে এইবার লসাগুকে তুমি প্রথম ভগ্নাংশে হর দ্বারা ভাগ করো, অর্থাৎ 7 দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তোমার আসবে মূলত 8। তাহলে 8 দ্বারা তুমি প্রথম ভগ্নাংশের উপর নিচে গুণ করো, তার মানে 2 গুণন 8 আর হচ্ছে 7 গুণন 8, তার মানে কত হবে 16 বাই কত 56। ঠিক একইভাবে তুমি লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, অর্থাৎ 56কে তুমি যদি হচ্ছে 8 দ্বারা ভাগ করো তার মানে কত আসবে তোমার হচ্ছে 7 আসবে। তাহলে এই 7 দ্বারা তুমি দ্বিতীয় ভগ্নাংশের লব হরকে কি করো গুণ করো, অর্থাৎ 6 গুণন 7 বাই হচ্ছে 8 গুণন 7, তার মানে কত আসবে 6 7 কত 42 আর হচ্ছে 27টা কত 56। তার মানে দেখো আমরা দুটাকে কি করেছি, সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলাম। তাহলে এবার 2/7 ও 6/8 সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হলো 16/56 আর হচ্ছে কত 42/56। তাহলে এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব আমার হচ্ছে 16 আর 42-এর লসাগু কত হবে, মূলত হচ্ছে 336। আর তাকে যদি তুমি এইবার হচ্ছে অর্থাৎ 336/56, তার মানে কি তুমি কাটাকাটি করলে তোমার কত আসবে, মূলত 6 আসবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা আসলে গুণিতকের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে কি করতে পারি, এই লসাগু নির্ণয় করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই পরবর্তী অর্থাৎ 4, 5 ও 6 নং ম্যাথ নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।